কালনা মিউনিসিপ্যালিটি ১৪ নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে বিধ্বংসী আগুন। আগুন নেভাতে কালনা ফায়ার ব্রিগেডের তিনটি ইঞ্জিন। বাড়িতে আটকে আছে পরিবারের লোকজনেরা। উদ্ধার কার্য চালানোর চেষ্টা করছে বাড়ি একাংশ ভেঙে।
কি আগুন নিয়ন্ত্রণে?
আগুন নিয়ন্ত্রণে মোটামুটি ধরুন যে সকালবেলা আগুন লেগেছিল, 7টা 7:30 নাগাদ আগুন লেগেছিল। আগুন মোটামুটি নিয়ন্ত্রণে, তাও কিছু পকেট ফায়ার আছে, সেগুলোতে আমাদের কর্মচারীরা কাজ করছে, দমকল কর্মীরা কাজ করছে এখনো। হ্যাঁ,
কতগুলো ইঞ্জিন এসেছিল টোটাল?
টোটাল ফায়ার টেন্ডার 6টা এসেছে, সেই সঙ্গে হচ্ছে 3টে পাম্পও এসেছে।
আচ্ছা, স্থানীয় বাসিন্দারাও কি আপনাদের সাথে হাতে হাত?
হ্যাঁ, আমাদের সাথে হেল্প করেছে।
কটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে এলো মোটামুটি?
আগুন নিয়ন্ত্রণে এসেছে মোটামুটি আমাদের হচ্ছে মানে ঘন্টা দুয়েক কাজ করার পর আগুন নিয়ন্ত্রণে কন্ট্রোল করতে পেরেছি, কিন্তু এখনো পকেট ফায়ার আছে, পুরোপুরি নিয়ন্ত্রণ হয়নি।
এখনো প্রায় একটা বাজতে চললো, এখনো পর্যন্ত তাহলে পকেট ফায়ার নেভানো যায়?
পকেট ফায়ার নেওয়ানো যায়নি, হিউজ ট্যাগ আছে জুতোর। হ্যাঁ, এবার সেগুলো যতক্ষণ না ক্লিয়ার করা হচ্ছে পকেট ফায়ারগুলো হচ্ছে মানে এরকম থাকবেই।
কোন কোন জায়গা থেকে এসেছিল দমকলের ইঞ্জিন?
আপনার কালনা, KATWA, পান্ডুয়া, তারপরে বর্ধমান, আর হচ্ছে বাঁশবেড়িয়া।
হ্যাঁ, বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়া।
বলছি কি কি কারণে আগুন লেগেছিল বলে মনে করছে?
এটা সম্পূর্ণ নেবার পরে ফরেন্সিক যখন হচ্ছে তদন্ত হবে তখনই বোঝা যাবে।
বলছি এত বড় জুতোর গোডাউন, সেখানে কি ফায়ার সেফটি কিছু ছিল না?
এটা সম্পূর্ণ নেভানোর পরে, তদন্ত হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে মানে কি কি ছিল কি ছিল না।
পাশের বাড়িতেও কি আগুন ছড়িয়ে পড়ার কোনো?
না, আমরা এটা দমকল কর্মীরা পাশের বাড়িতে আগুন ছড়াতে দেয়নি, পুরো আগুনটাকে হচ্ছে মানে অ্যারেস্ট করে নিয়ে হচ্ছে মানে ফায়ার ফাইটিং করেছে।
কি নাম স্যার আপনার?
Shubhrangshu Majumdar, divisional fire officer, Paschim Bardhaman, Purba Bardhaman district.
আমি 6:30টার পর আর কি আমার কাজের মহিলা এসেছে আর ও কয়েন বেল দিয়েছে, আমি গেটটা খুলতে এসেছি যে আমার যেন একটু কাশি হচ্ছে। আমি কাঁচগুলো খুলতে খুলতে নামছি, কোনোদিন খুলি না, আজকেই খুলেছি কাঁচগুলো। তারপরে আমি আর নিচের দিকে তাকাইনি। তারপরে আমি ওপরে উঠতে যাচ্ছি আর কি, আমি বলছি এবার একটু গাটা ধুয়ে নিই। তখন আমার কাজের মহিলা রুবিনা খুব চিল্লাচ্ছে, ধোঁয়া ধোঁয়া। আমি তখন ওই ধোঁয়াটা চোখে দেখতে পেলাম, আমি দেখে নিচে আসবো কি, আমি তখন আমার মেয়েটা রাত জেগে পড়ে, ও অনেক বেলা পর্যন্ত ঘুমোবে নির্ভাবনায়, আমি তখন ওকে জাগাতে গেছি, ওই ধোঁয়ার মধ্যে রাস্তা পাচ্ছি না, তবু আমি ওকে খুব চিল্লে চিল্লে ডেকে ওকে উদ্ধার করে আগে নিচে নামিয়ে দিয়েছি। তারপর থেকেই তো, তারপরেই তো বাড়াবাড়ি লোকজনের গাদা হয়ে গেছে।
মানে কোন ঘর তো তলায় তোমরা ছিলে আর কোন ঘরে আগুন লেগেছিল?
আমি নিচে গোডাউনে আগুন দেখেছি, ওই আমরা থাকি দোতলায়,
আচ্ছা, আর তোমরা ছিলে কোথায়? আচ্ছা, দিয়ে তারপর নামতে পেরেছিলে ঠিক করে ওই ধোঁয়ার মধ্যে?
ধোঁয়ার মধ্যে তখন অল্প ছিল, বুঝতে পারিনি, আমি অত তাকাইনি, গোডাউন পান গেট দেওয়া ছিল তো, আমি অত তাকাইনি।
আচ্ছা, দিয়ে
তারপরে গেট খুললাম, সবই তো আটা।
তারপর তোমার স্বামী কোথায় ছিল তখন?
ও ওর রুমে ও ঘুমোচ্ছিল আমাদের চেঁচানিতে।
হ্যাঁ।
ও তখন মনে হয় তিনতলায় গেছে, আমি ঠিক বলতে পারবো না। ওকে অনেকক্ষণ বাদ তারপরে তিনতলা জানালা ভেঙে গ্রিল ভেঙে ওকে উদ্ধার করা হয়েছে। আর আমি আগে মেয়েটার কাছে ছুটে চলে গেছি।
দিয়ে এখন ও কোথায় তোমার শাশুড়ি?
ওদের সব ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছিল, আমাদেরই সব পাড়াতে নিয়ে যাওয়া হয়েছিল। এখন ওদের সব পাশের বাড়িতে কোথায় নিয়ে গেছে, সব রেস্টে রেখেছে।
কেমন তোমার সব কিছু পুড়ে গেছে নাকি?
হ্যাঁ, সবই সব সব।
এখন কি মানে তোমার মনে হচ্ছে যে এখন মানে বাড়িতে এখনো কাজ করছে সবাই? সব এখনো আগুন নেমেনি তো?
না, এখনো আগুন নেবিনি, এখনো নিভছে, মানে কি চেষ্টা করছে নিবিনি, এখনো পুড়ছে।
তোমার নাম বলো।
আমার নাম আঞ্জোয়ারা মিয়া।
উঠেছে।
14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল কাদের মিয়া, যাকে আমরা আপেল বলে চিনি, ওনার একটি জুতোর গোডাউন ছিল।
হুম, একটু জোরে বলুন। হুম
এনার একটি জুতোর গোডাউন আছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে যে আমাদের মোবাইলের টাওয়ার আছে বাড়িতে। আবার সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েই সম্ভবত মনে হয় অগ্নিসংযোগটা হয়েছে এবং বিধ্বংসী অগ্নিসংযোগ আপনারা দেখতে পারলেন।
হুম। আমার বাড়িতে কেউ আটকে আছে?
হ্যাঁ, বাড়িতে একজনাকে উদ্ধার করা হয়েছে, উনি এখন ছাদের ওপর দিয়ে নিচে নামানো হয়েছে, আর একজনা ভেতরে আটকে রয়েছেন। যেহেতু চাবি আটকানো রয়েছে চারিদিক থেকে, উনি চাবিও খুঁজে পাচ্ছে না, স্বাভাবিকভাবে চাবি খুলে বেরিয়েও আসতে পারছে না। এখন জানলা ভেঙে ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে। ফায়ার ব্রিগেড, কালনা থানা, ইলেকট্রিক সাপ্লাই দপ্তর সকলেই এখানে উপস্থিত হয়েছে এবং হ্যাঁ, এবং যুদ্ধকালীন তৎপরতায় এই বিষয়টা।
এলাকার সমস্ত মানুষ। কতগুলো ইঞ্জিন এসছে?
দুটো ইঞ্জিন, তিনটে, দুটো বড় ইঞ্জিন, একটি ছোট ইঞ্জিন চলে এসেছে অলরেডি। যে আমাদের লোকাল যে পুকুর রয়েছে, পুকুর থেকেও আমরা ওনারা জল সংগ্রহ করছে।
আচ্ছা, এখন বেলা 1টা বেজে গেল, আপনি প্রথম থেকে আছেন, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি, যে কি দেখলেন এখন এখন এই মুহূর্তে আগুনের কি অবস্থা?
আগুনের অবস্থা বলতে দেখুন, এই ইতিপূর্বে এই ধরনের ভয়াবহ কাণ্ড আমাদের এখানে সচরাচর আমরা দেখিনি। আমি সকালবেলা প্রথম ফোন পাই আমার কালনা শহরের যুব সভাপতি সৌরভের কাছ থেকে, তারপরে আসি এবং সবথেকে বড় যেটা মানে ঘটনা ঘটছিল, যেটা এই বাড়ির যে মালিক, যার বাড়িতে আগুনটা ধরেছে, সেই মালিক ওপরে আটকে গেছিলো। তাকে বহুত কষ্টে ডবল মই দিয়ে লাগিয়ে আমরা সকলে মিলে উদ্ধার করে তাকে নিচে নামাই আমাদের এলাকাবাসী সমেত। এবং পরবর্তীকালে প্রায় বিভিন্ন জায়গা থেকে দমকলের গাড়ি আসে, যেমন বাঁশবেড়িয়া থেকে আসে, কাটোয়া থেকে আসে, বর্ধমান থেকে আসে, পান্ডুয়া থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে প্রায় 6টা দমকলের গাড়ি এখানে উপস্থিত হয়েছে। তা আগুনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কিছুটা নিয়ন্ত্রণ এখন হয়েছে। তো প্রায় আশা করছি আর কিছুক্ষণের মধ্যেই এই আগুন পুরো নিয়ন্ত্রণে চলে আসবে। এরকম ভয়াবহ কাণ্ড যে বাড়িতে ঘটনা ঘটেছে, সেই ভদ্রলোক জুতোর ব্যবসা করতেন। তো হঠাৎ করে আজকে সকালবেলা 7টার সময় শোনা যায় যে তার বাড়িতে এরম ধরনের আগুন লেগেছে। তবে শোনা যাচ্ছে লোকমুখে নাকি হচ্ছে আপনার ওই শর্ট সার্কিট থেকে হয়েছে, সেটা তো পরবর্তীকালে তদন্ত করে তদন্তের ফলে বেরোবে কী কারণে হয়েছে। কিন্তু আপাতত অবস্থায় এলাকার বাসী প্রচণ্ড আতঙ্কে রয়েছে, আমরা সবাই রয়েছি। পৌরসভা থেকে আমি হচ্ছে গিয়ে লেবার নিয়ে এসে ভেতরে যা পুরো মানে পুরো জিনিস সেগুলো টেনে টেনে বার করাচ্ছি, সেগুলো সে পরিষ্কার করছি, কারণ ভেতরে ওগুলো না বার করলে আগুনটা মানে কন্ট্রোলে আনা যাচ্ছে না।
আচ্ছা, এখানে কেউ অসুস্থ হয়ে পড়েছে কি?
একজন ফায়ার ব্রিগেডের কর্মী, উনি হচ্ছেন গিয়ে সকাল থেকে পরিশ্রম করছেন, তো হঠাৎ করে উনি অসুস্থ হয়ে পড়লেন। তাকে আমরা হচ্ছে গিয়ে ব্যবস্থা করে তাকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করলাম। তার প্রাথমিক চিকিৎসা এখানে প্রথমে করা হলো, কারণ হসপিটাল থেকে আমরা এখানে একটা ফার্স্ট এডের জন্য আমরা একটা টিম এখানে ডিপ্লয়েড করেছি। করার পরে তারপরে সেখানে তার চিকিৎসা হয়। এবং শুধু তাই নয়, একাধিক কর্মী যারা এলাকাবাসী, তারা হচ্ছে গিয়ে ওই বাড়িতে আগুন নেভানোর কাজে, উদ্ধার কাজে যখন তারা হাত লেগেছে, তাদের কারো পা কেটে গেছে, কারো হাত কেটে গেছে, কারো আঙুল কেটে গেছে, এরকম ঘটনা একাধিক ঘটেছে। যার ফলে এখানে একটা ফার্স্ট এড হসপিটাল থেকে একটা টিম এখানে ডিপ্লয়েড করতে হয়েছে। কন্টিনিউ ঘটনা ঘটছিল, তো সেখান থেকে তারা ট্রিটমেন্ট করছে। এবং এই যে দমকল কর্মী যিনি আছেন, তাকেও ফার্স্ট এড ট্রেনিং এখানে করে আপাতত তাকে হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে।
এখন স্থিতি কি আছে?
এখন স্থিতি হচ্ছে একদিকে আগুন নেভানো হচ্ছে, আবার পেছন দিক থেকে ধোঁয়া বেরোচ্ছে, সেটাকেও কন্ট্রোল করা হচ্ছে। আস্তে আস্তে মোটামুটি এটা পুরো আগুনটা নিয়ন্ত্রণের দিকে আসছে।
আপনার নাম?
আমি সন্দীপ বসু, আমি কালনা পৌরসভারই কাউন্সিলর।